আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, তুমি দাঁড়িয়ে থাকা অবস্থায়, সালাফের অবস্থায় তুমি আল্লাহকে ডাকো। আমার আল্লাহ বলেন, যখন কোনো বান্দা আমাকে ডাকে, আমি আমার বান্দার ডাকে সাড়া দিই। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, দাঁড়ানো অবস্থায়, আপনি দাঁড়ানো অবস্থায় শুধু আল্লাহ আল্লাহ জিকির করলে যেমন সওয়াব পাওয়া যায়, আমার আল্লাহ আয়াতের তাফসীরের মধ্যে লেখেন, যদি কোনো বান্দা হাঁটার সময় দাঁড়ানো অবস্থায় আল্লাহর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে দেখে যদি আল্লাহর প্রশংসা করে, আমার আল্লাহ বলেন, আল্লাহ জিকির করলে যেমন খুশি হয়, আমি আল্লাহ তেমনি খুশি হয়ে যাই। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে যদি আপনি চিন্তা করেন এটা আল্লাহর সৃষ্টি, এটা কি আল্লাহর সৃষ্টি, তখনই আপনার ইবাদত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ওই প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে যদি আপনি বলেন আল্লাহ কেমন সুন্দর জানি না, গাছের দিকে দেখলে দেখতে ইচ্ছা করে এমন সুন্দর গাছ, এবং আকাশের দিকে দেখলে আকাশ দেখতে ইচ্ছা করে আকাশ কেন এত সুন্দর, সমুদ্রের দিকে দেখলে আপনার যখন ইচ্ছা করে সমুদ্র এত কেন সুন্দর, পাহাড়ের কিনারায় গিয়ে যখন আপনি পাহাড়গুলো আপনার প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে যখন আপনি পাহাড় দেখবেন, আপনার মনে মনে প্রশংসা এসে যাবে, আল্লাহ এত সুন্দর কেন, এত সুন্দর পাহাড়, এই পাহাড় এই পাহাড় কেন বানানো হলো? আল্লাহ তাআলা জমিন সৃষ্টির পর যখন জমিনটা যখন নড়তেছে, আমার আল্লাহ আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা আলাম নাজআলিল আরদা মিহাদা। জমিন যখন টলমল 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 ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে, আমার আল্লাহ হুকুম দিলেন কুরআনুল কারীমের তিরিশ নম্বর পারায় সূরা নাবার ভিতরে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমি যখন পাহাড় সৃষ্টি করলাম, সঙ্গে সঙ্গে জমিনের নড়াচড়া বন্ধ হয়ে গেল। তাহলে বোঝা গেল এই সৃষ্টি যদি আপনি পাহাড়ের দিকে প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, মোহাব্বত নিয়ে, ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে যদি আপনি মায়ার নজরে পাহাড়গুলো দেখে দেখে আল্লাহর কথা বলতে থাকেন, তাহলে এখানে আপনার জিকিরে ইবাদতে সওয়াবে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা আল্লাহ কিয়ামা, দাঁড়ানো অবস্থায় কিভাবে ইবাদত করবেন? হাঁটার সময় প্রশংসা, চলার সময় প্রশংসা। কিছু সুন্দর দেখলে যদি মনে করেন এটা মনে হয় দুনিয়ার কারো দ্বারা সৃষ্টি সুন্দর, এটা যদি আপনি মনে মনে বলেন আল্লাহ এটা আপনার দ্বারাই সৌন্দর্য সৌন্দর্য মণ্ডিত করা হয়েছে, এটা নিশ্চয় আপনি সুন্দর, এই জন্য সুন্দরভাবে বানানোর এভাবে ক্ষমতা দিয়েছেন, আপনি মালিক ছাড়া তো আর কারো পক্ষে সম্ভব নয়। হাঁটার সময় চলার সময় সৌন্দর্যের প্রশংসা করে করে যদি হাঁটেন তাহলে আপনার ইবাদত এবং আপনার সওয়াবে ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি আপনি হাঁটার সময় আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আপনি চাইলে মন চাইলে আপনি আল্লাহ জিকির করতে পারেন। আফজালুজ জিকিরি আফজালুজ জিকিরি লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর জমিনত।